আগে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা?
আগে ভালো আছিল, আগে হাসিনা আসলে ভালো আছিল। অটোওয়ালারা দেশটারে খেয়াল হয়েছে।
হাসিনাই তো অটোওয়ালাদেরকে ইয়ে দিয়ে গেছে।
এই দিয়ে যায় নাই, এই যাওয়ার নম্বর বাড়ছে, বাড়ছে গাড়িটা বাড়ছে, যাওয়ার নম্বর গাড়িটা বাড়ছে। অনেক কিছু ক্ষতি করছে, বেটা ক্ষতি করছে, মানুষ না খায় মরতেছে।
শেখ হাসিনা তো অটো চালানোর পারমিশন দিয়ে দিছিল।
হ্যাঁ, পরে আবার কিছু বাইরে গেছে গা। ব্যবস্থা দিন, আমাকে ব্যবস্থা দেয় নাই।
আগে কেমন ইনকাম করতেন আর এখন কেমন ইনকাম হয়?
আগে 7টা 80 দৈনিক কামাইছি, আগে 1200 টাকা কামাইছি, আগে কামাইছি। আগে ছিল ভালো ছিল, আগে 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 সরকার ভালো আছিল, আগে ভালো আছিল।
তার মানে এই যে নতুন অন্তর্বর্তী সরকার যে আসছে, সেই সরকারে কি আপনার কি মানে অখুশি?
হ্যাঁ, খুশি না, আমরা খুশি না। আমরা আগের আবার সাইজ আছি রিক্সাওয়ালারা, রিক্সাওয়ালা আমরা চাই আবার সাইজ, আমরা চাইতেছি দেশে।
আগে কত ইনকাম হতো, এখন কত ইনকাম হচ্ছে?
আগে কিন্তু আমি 1000-1200 কামাইছি, আগে কামাইছি আগে।
আর এখন
এখন 500 টাকা মানে কষ্ট হয়ে যায়।
কি কারণে এমনটা হয়েছে?
ওই ইয়া দিন দিন মালের দাম বাড়ছে, কষ্ট চলতেছে, চালের দাম বাড়তি, তেলের দাম বাড়তি, লবণের দাম বাড়তি, সব কিছু বাড়তি, পেঁয়াজের দাম বাড়তি, সবজির দাম বাড়তি।
এই নতুন যে সরকার আসছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যখন নতুন 5 তারিখের পরে শপথ নেয়, তখন আপনারা কি আশা করেছিলেন, কেমন হবে দেশটা?
হ্যাঁ হ্যাঁ, দেশটা ভালো হবে, সময় দেশটা ভালো হইব।
পরে কি দেখলেন,
এখন ভালো হয় না?
পরে দেখলেন দেশের এই অবস্থা,
কি অবস্থা এখন দেশের?
দেশে কোনো শান্তি নেই গা।
আপনারা কি ঠিক মতো রিক্সা চালাতে পারছেন না?
এই যে রিক্সা চালানো, রাস্তাঘাট বন্ধ করে দেয়, বেবি রাস্তা বন্ধ করে দেয়, সব বন্ধ করে দেয় 8টার পর থেকে।
ভিআইপি রাস্তাগুলো তো আগেই তো বন্ধ ছিল, রিক্সা চলতে দিত না।
হ্যাঁ, সে চলছে না। পুলিশে পুলিশে বলে, পুলিশে মারতো, পুলিশে রিক্সা খাতা দেয়, বাড়ি যায়। অন মানুষ হলে কষ্ট হয়ে যায় গা।
এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনার চাওয়াটা কি?
শহরে গিয়ে এই অটো গাড়ি বন্ধ করে, অটো গাড়ি বন্ধ করে, সব কিছু দাম কমায় দেবো। অন ছাত্ররা সরেন, এরা কেন করতে আছে?
কিসের জন্য গ্যাঞ্জাম করে?
ওই যে ওরা এক বাগ ওরা এক বাইরে এ লেগে কেন করতেছে মানুষের লাগে, যে কোনো মানুষের লাগে অবস্থা করতেছে বর্তমানে। মানুষের রিক্সা চালায় শান্তি পায় না, শান্তি পায় না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে 500 টাকার মধ্যে। আগে আগে ভালো আসলে সব চলতে খাইছি কি হয়, মানুষের কষ্ট চলা, কষ্ট চলা।
আপনাদের চাওয়া কি এই সরকারের কাছে এখন?
এই সরকার না চলে অন্য সরকার ভালো। মানুষের কষ্ট, কষ্ট চলা, বর্তমানে কষ্ট চলা। মানুষ ইনকাম নাই, কিছু কমে গেছে ইনকাম, কষ্ট কম, খরচ কম, খরচ কম। একবেলা ভাত খেতে 120 টাকা লাগে প্রতিদিন লাগে একবেলা ভাত খেতে গেলে।
আগে কয় টাকায় ভাত খাইতেন একবেলা?
একবেলা ভাত খেতে আগে একবেলা খেতাম 50 টাকা 60 টাকা খেতাম, এখন সব কিছু দাম বেড়ে যাচ্ছে।
এখন তো আলুর দাম কমে গেছে, 150 টাকা ছিল উঠে গেছে, এখন তো 50 টাকা।
অন আমি পেয়ে দাম, আলুর দাম বেশি, আবার আলুর দাম আর আলু 50 টাকা নেবে, 60 টাকা ব্যস্ত আছে, সব জায়গায় ব্যস্ত আছে, সব জায়গায় অনেক ব্যস্ত আছে, কমে নাই।
তাই ঠিক।